দেখো বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটা খুব সুন্দর হেয়ারস্টাইল, বিগ খোপা কীভাবে বানাতে হয়। এই ধরনের শাড়ি পরার স্টাইলের সঙ্গে বিগ খোপাও খুব সুন্দর লাগে। তো দেখো, সব চুলগুলোকে আঁচড়ে নিয়ে একসঙ্গে ধরে ওপর দিকে তুলে এরপর খোপাটা সুন্দর করে বানিয়ে ক্যাচ ক্লিপ লাগিয়ে দিতে হবে। ভীষণ সুন্দর। এটা যে কোনো শাড়ি, জিন্স টপ, কুর্তি সবার সঙ্গে ভীষণ সুন্দর লাগে। তো একটু সুন্দর করে বানাতে হবে, তারপর একটু ফুলিয়ে নিতে হবে, ব্যাস এক মিনিটেই তৈরি ভীষণ সুন্দর খোপা। এরপর সামনের কাটা চুলগুলো একটু ছেড়ে দিতে হবে। তো জিন্স টপের সঙ্গে এই হেয়ারস্টাইলটা ভীষণ সুন্দর লাগে। আর এটা বানাতে টাইমও লাগে না। আমরা হয়তো কোথাও ঝটপট হেয়ারস্টাইলটা বানাতে হবে, বেরোবো, তখন এই ধরনের হেয়ারস্টাইল খুব সুন্দর লাগে। তো তোমরা এই ধরনের হেয়ারস্টাইল বানাবে, ভীষণ সুন্দর। তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম, আমাকে কমেন্টে জানাবে কেমন লাগলো হেয়ারস্টাইলটা। আর সুন্দর ঝলমলে চুল করার জন্য বা বানানোর জন্য একটু পরিশ্রম করতে হবে, ভালো করে ওয়াশ করা, ঘরোয়া টোটকাগুলো বারবার ইউজ করতে হবে, ঘরোয়া যে সমস্ত প্যাকগুলো সেগুলো লাগাতে হবে, তাহলে hair length, silk, smooth hair তৈরি হয়ে যাবে। ঘরোয়াভাবেই, ঘরোয়া পদ্ধতিতেই আমরা আমাদের চুলকে সুন্দর বানাতে পারি। তাই আমাদের আর পার্লারে গিয়ে স্পা করার কোনো প্রয়োজনই নেই। তো ঠিকঠাকভাবে বাড়িতে এগুলো ইউজ করতে হবে, ঠিকঠাক নিয়মে করতে হবে। অ্যালোভেরার প্যাক ভীষণ ভালো, খুব তাড়াতাড়ি হেয়ার লেন্থ বাড়ায়। তো পুজো আসছে তো সামনে, তো এখন থেকেই হেয়ার কেয়ার শুরু করে দাও, খুব সুন্দর হয়ে যাবে। ফ্রি হেয়ারস্টাইল খুব সুন্দর লাগে, সিল্ক সিল্ক চুলে, খোলা চুলেও খুব সুন্দর লাগে, কোনো কিছু ছাড়াই সুন্দর লাগে। সবার তো ইচ্ছা হয় যে আমার চুলটা একটু সুন্দর হবে। আর বাড়িতে এগুলো একটু কষ্ট করে লাগান, তাহলেই কিন্তু সুন্দর হয়ে যাবে। এখনও যারা সাবস্ক্রাইব করেনি, ঝটপট সাবস্ক্রাইব করে নাও।